আপনি কি ব্যায়াম ছাড়াই আপনার মেদ ভুঁড়ি চর্বি কমাইতে চাচ্ছেন? তলপেট চর্বি বেড়ে গিয়েছে, সি সলিউশনের পরে মেদ ভুঁড়ি চর্বি অতিরিক্ত, তাহলে আপনি Vibro Shape Slimming Belt নিতে পারেন। এটা হচ্ছে একটি স্লিমিং ইউনিট, খুব ভালো মানের রিমোট কন্ট্রোল সিস্টেম, ইলেকট্রিকের সাহায্যে চলে। প্রতিনিয়ত আপনি 10 থেকে 15 মিনিট সকাল এবং রাত দুইবার ব্যবহার করলেই আপনার পেটের মেদ ভুঁড়ি চর্বি কমে যাবে। ক্লোজলি ভিডিওটি দেখাচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য, এবং এটা চার্জার, রিমোট কন্ট্রোল সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমরা একদম র ভিডিও করে আপনাদেরকে। এটার সাথে অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করে সরাসরি আপনি ইউজ করতে পারবেন। এটা ইউজ করার ফলে আপনার মেদ ভুঁড়ি কতটুকু পরিমাণ কমলো এটার মধ্যে মেজারমেন্ট করে দেখতে পারবেন। এটার মধ্যে মেজারিং পয়েন্ট দেওয়া আছে। এভাবে অ্যাডাপ্টারটি কানেক্ট করার পর আপনি এখানে রিমোট চালু করবেন, এখানে চালু করে মোড কয়েকটি সিলেক্ট করে দিবেন, হাই লো করতে পারবেন এবং এখানে আপনার যে হিটিং মোড, ভাইব্রেশন মোডগুলো আছে, এই মোডগুলো দিয়ে আপনি আপনার মেদকে কমাতে পারবেন। তো আপনারা যারা মেদ ভুঁড়ি চর্বি কমানোর এই বেলগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, নিচের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারেন। যারা এটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।